বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণীর মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M L Dhaka. আমি আজকে আলোচনা করব অধিক মাত্রায় মদ্যপানের কুফল দূর করতে হোমিও চিকিৎসা। অধিক মাত্রায় যারা মাদক সেবন করে, আফিম, ভাং ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য যারা অধিক মাত্রায় সেবন করে, অথবা অনেক শক্তি সম্পন্ন কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো যদি উচ্চ মাত্রায় অধিক দিন সেবন করে তাহলে শরীরের মধ্যে একটি রোগ লক্ষণ তৈরি হয়, আর সেটার নাম হয়েছে, সেই রোগটার নাম হয়েছে জায়ুস রোগ। এই যে হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে, শক্তি সম্পন্ন কিছু ওষুধ আছে, আর্সেনিক, থুজা, আরো অনেক ওষুধ আছে, উচ্চ মাত্রায় অধিক দিন সেবন করা যাবে না। তারপরে মাদক, যারা মাদক আসক্ত, মদ, বাং, গাঁজা, আফিম ইত্যাদি দীর্ঘদিন অধিক মাত্রায় যদি সেবন করেন তাহলে শরীরের মধ্যে একটা রোগ লক্ষণ তৈরি হবে, সেটা হচ্ছে জায়ুস ব্যাধি। এই জায়ুস রোগ বা জায়ুস ব্যাধি। আমি আজকে আলোচনা করব যে অধিক মাত্রায় মদ মদ্য সেবনের ফলে তার কি কি ক্ষতি হতে পারে এবং ক্ষতির থেকে রক্ষা করতে কি কি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োজন। আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি। বহুকাল যাবৎ অপরিমিত মাত্রায় যারা মদ্যপান করে, অধিক দিন যদি অধিক মাত্রায় মদ্য সেবন করে বা মদ্যপান করে তাহলে মস্তিষ্কে সঠিক কাজ করে না, মস্তিষ্কে সুরা বিষাক্ততা জন্ম নেয়। এটা হচ্ছে বিভিন্ন রোগের মুখ্য কারণ। শরীর আবেগপূর্ণ, তারপর শরীরে যথাযথ পুষ্টির অভাব, প্রচণ্ড মানসিক আবেগ, তারপরে উৎকণ্ঠা, আরও অনেক সমস্যা দেখা দেয়। শারীরিক কিছু সমস্যার কথা আগে বলি, যেমন ফুসফুস প্রদাহ, উদারাময়, পুষ সঞ্চয়, অক্ষুধা বা ক্ষুধাহীনতা, তারপরে অনিদ্রা, বমি বমি ভাব, তারপরে অজীর্ণ রোগ, ভ্রান্ত প্রত্যক্ষ, ভুল কিছু দেখে সে, তারপর ঝিমানি, উৎকণ্ঠাজনিত স্বপ্ন দেখা, আবার অনেক সময় নিদ্রা হইতে চমকায় ওঠা, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, চিন্তা শক্তির দুর্বলতা বা বিশৃঙ্খলা, তারপরে জিহ্বা শুকিয়ে যাওয়া, মোহ, আক্ষেপ, প্রলাপ বকা, ভুল বকা আর কি, উল্টাপাল্টা কথাবার্তা বলা, শরীর কম্পন বা খিঁচুনি ইত্যাদি রোগ দেখা দেয়। এভাবে দীর্ঘদিন চলতে থাকলে রোগীর প্রাণনাশের সম্ভাবনা থাকে, মৃত্যু ঘটতে পারে। আর যারা মদ্যপান করে এদের দুই দুইটি দিকে বিশেষভাবে খেয়াল দিতে হবে। একটা হচ্ছে পাকস্থলী গোলযোগ, আর একটা হচ্ছে মস্তিষ্কের গোলযোগ। পাকস্থলী গোলযোগ ও মস্তিষ্ক গোলযোগ যেটা প্রাধান্য পাবে, মাথা ছাড়া দিবে যেটা, সেটা আগে চিকিৎসা করতে হবে, পরে আবার ওই ওইটা কিছুটা দমন হওয়ার পর আবার আরেকটা চিকিৎসা করতে হবে। যদি মস্তিষ্কে বেশি গন্ডগোল দেখা যায়, মস্তিষ্ক প্রাধান্য পাইছে, তাহলে মস্তিষ্কের জন্য আগে শুরু করতে হবে, তারপরে পাকস্থলী গোলযোগ। আবার পাকস্থলী গোলযোগ যদি প্রাধান্য থাকে তাহলে পাকস্থলী চিকিৎসা আগে শুরু করে তারপরে মস্তিষ্কের চিকিৎসা শুরু করতে হবে। যেটা উৎকট, যেটা বেশি অস্বাভাবিক হয়ে পড়ছে, ওইটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। দুটি জিনিসের উপর গুরুত্ব দিতে হবে পরপর। যেমন যদি উৎকট অনিদ্রা, বিছানা থেকে পালানোর চেষ্টা করতেছে, ঠোঁটে ঠোঁট চাটতাছে, অঙ্গভঙ্গি করতেছে, তারপরে মুখে অদ্ভুত শব্দ করে, বিড়াল দেখে, আগুনে হাত হাত ছেঁকতাছে, এরকম একটা ভাব করে, অঙ্গভঙ্গি করে, তারপরে মুখে বিকট শব্দ করে, বিড়াল দেখে ইত্যাদি যদি লক্ষণ পান, এটা হচ্ছে মানসিক লক্ষণ। তাহলে হায়োসিন হাইড্রোব্রোমাইড একটা ওষুধ আছে, থ্রি এক্স বা সিক্স এক্স শক্তি ব্যবহার করবে।
মানসিক লক্ষণগুলো আলোচনা করতেছি। নাম্বার দুই, লোকের সঙ্গ চায় না, একা একাই থাকতে চায়, সে কোনো লোক পছন্দ করে না। আবার প্রলাপ বকে, উল্টাপাল্টা কথা বলে, অট্ট হাসি হাসে, কখনোই হাসে আবার কখনোই কান্না করে, উত্তেজিত হয়ে পড়ে, অনেক সময় দূরে সরে যায়, পালানোর চেষ্টা করে, আর মনে মনে ভাবে যে তাকে কেউ ধরতে আসতেছে। যদি এরকম ভাব করে তাহলে আবার হৃৎপিণ্ডের কাজও সঠিক মতো করে না, তাহলে স্ট্রিকনিন নাইট্রেট একটি ওষুধ আছে, টু এক্স শক্তি কার্যকারী। নাম্বার তিন, মদ্যপান জনিত যদি স্বাস্থ্য ভঙ্গ হয়ে যায়, দিন দিন শুকিয়ে যাইতে থাকে, প্রলাপগ্রস্ত হয়ে পড়ে, মস্তিষ্কে জড়তা দেখা দেয়, মস্তিষ্কে সঠিক কাজ করে না, স্মৃতিশক্তিহীনতা হয়ে পড়ে, অম্ল অজীর্ণ যদি থাকে, কোষ্ঠকাঠিন্য যদি থাকে, মৃত্যুর ভয় করে, আবার মৃত্যুই কামনা করে, সে মইরাই যাইতে চায়, যে আল্লাহর কাছে কামনা করে আল্লাহ মৃত্যু দাও। যদি এরকম লক্ষণ পান তাহলে হাইড্রাস্টিস মাদার টিংচার বা হাইড্রাস্টিস জিরো পাওয়ার তিন ফোঁটা মাত্রায় দিনে দুই তিনবার পানির সাথে সেবন করলে পরে দ্রুত আরোগ্য লাভ করবে। তারপরে আসেন নাম্বার চার, মদ্যপানের প্রবল ইচ্ছা, শুধু খালি মদ খাইতেই চায়, মদ্যপান করতেই চায়, এরকম অবস্থা যদি হয়, আর পাকস্থলী যদি গোলযোগ থাকে, টক বমন, তারপর টক নিঃশ্বাস, শরীর শীর্ণকায় বা শুকিয়ে যাওয়া, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, তারপরে অম্ল অম্লরোগ, টক ঢেকুর, অম্ল অজীর্ণ ইত্যাদি যদি থাকে তাহলে সালফিউরিক অ্যাসিড জিরো পাওয়ার ভালো কার্যকারী। এখন আসেন নাম্বার পাঁচ, বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে চায় না, মনে করে তাদের সাথে দুর্ব্যবহার করছে, এই জন্য বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে চায় না, একা থাকতে ভয় পায়। কিন্তু একা থাকতে ভয় পায়, একা থাকলে আবার মৃত্যুর ভয় উপস্থিত হয়, মনে করে যে আমি মারা যাব। যদি এরকম অবস্থা যদি থাকে, মৃত্যু ভয়, বিষণ্ণতা, তারপরে প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, অজীর্ণ ভাব, কৃপণ স্বভাব, আর সবসময় মনে চায় পরের জিনিসের ক্ষতি করতে, যদি এরকম স্বভাব পান আপনারা তাহলে আর্সেনিক ওষুধটা প্রয়োগ করবেন। আর্সেনিক থ্রি এক্স শক্তি ভালো কার্যকারী। শুধু এই যে যে পাঁচটা গুরুত্বপূর্ণ ওষুধের কথা বললাম, শুধু খালি এই ওষুধটাই চিকিৎসা করা যাবে না, যেমন আরও কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আছে, Antim tart, arsenic, nux, phosphorus, zincum, তারপরে হায়োসিয়েমাস, বেলেডোনা, স্টামোনিয়াম ইত্যাদি কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আছে। তারপরে opium, kali iod, staphysagria, anacardium, sulphur, lachesis, coffea ইত্যাদি ওষুধগুলা লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি বললাম যে মস্তিষ্কের দিকে গুরুত্ব দিবেন আর পাকস্থলী গোলযোগের দিকে গুরুত্ব দিবেন। এ বাছাইকৃত কিছু ওষুধ আছে, যেমন পাকস্থলীর যদি কোনো গোলযোগ দেখেন তাহলে যে যে ওষুধগুলো আসবে সেটা হলো Antim tart, arsenic, nux, phosphorus, zincum, হ্যাঁ, ক্যানাবিস ইন্ডিকা, এই ওষুধগুলা কার্যকারী। যদি বদহজম থাকে বা বমি বমি ভাব থাকে, অজীর্ণ, অম্ল উদ্গার যদি এরকম থাকে তাহলে এই ওষুধগুলা প্রয়োগ করবেন। আর যদি মস্তিষ্কে যদি কোনো সমস্যা দেখেন, মস্তিষ্কে গোলযোগ, মস্তিষ্কে গোলযোগ কি প্রাধান্য পাচ্ছে, তাহলে বাছাইকৃত কিছু ওষুধ আছে, যেমন হায়োসিয়ামাস, বেলেডোনা, স্টাফিসেগ্রিয়া, স্টামোনিয়াম, এই ওষুধগুলা ভালো কাজ করে। এখন বায়োকেমিক কিছু ওষুধ আছে, যেমন Kali phos, Natrum mur, silicea, ferrum phos, calcarea phos, magnesia phos, এই ওষুধগুলা সিক্স এক শক্তি বেশি ব্যবহার হয়, ব্যবহার করবেন, ভালো উপকার পাবেন। আনুষঙ্গিক চিকিৎসা, মরফিয়া ও ক্লোরেল ব্রোমাইড এই সেবন করা নিষেধ, তার ধারের কাছে আনবেন না, রোগীর ক্ষতি হবে। তাহলে মরফিয়া ও ক্লোরেল ব্রোমাইড এই দুইটি ওষুধ নিষিদ্ধ। মদারোগ বা নেশাগ্রস্ত অবস্থা, মদ্যপানের নেশাগ্রস্ত অবস্থা এই ওষুধ সেবন করা যাবে না। আর যদি মূত্র রোধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে গেছে, তাহলে গরম সেক দিবেন কোমরের মধ্যে, গরম পানির বোতলে কোমরের মধ্যে সেক দিবেন, তাহলে আবার প্রস্রাব চালু হয়ে যাবে। আর স্টিকনিয়া নাইট্রেট একটি ওষুধ আছে, এটা থ্রি এক শক্তি ব্যবহার করবেন, কার্যকারী হবে। স্টিকনিয়া নাইট্রেট ওষুধটি এই থ্রি এক শক্তি যদি ব্যবহার করেন, যারা পান খায়, পানের নেশা যাদের অত্যাধিক পরিমাণে পান খায়, তাদের যদি এই স্টিকনিয়া নাইট্রেট থ্রি এক শক্তি তাদের সেবন করান যায়, কিছু বেশি দিন সেবন করাবেন, আস্তে আস্তে পানের নেশার দিকে তারা সরে দাঁড়াবে। আচ্ছা, যাই হোক, আনুষাঙ্গিক পালনীয় নিয়ম, প্রতিদিন গোসল করা। এই সমস্ত লোকদের প্রতিদিন গোসল করাইতে হবে। তার মুক্ত বায়ু সেবন করা, যেখানে আড্ডা নাই, মদারুদের আড্ডা নাই, বাজে লোকের আড্ডা নাই, সেরকম একটা জায়গায় বসবাস করতে হবে, অর্থাৎ নির্জনে বসবাস করতে হবে। তাহলে সে নেশার থেকে ফিরে আসতে পারবে, সুস্থ জীবনযাপন করতে পারবে। এখন আসেন পথ্য কি। পুষ্টিকর খাবার খাইতে হবে, মাছ মাংস খাইতে হবে, ডিম, ফলমূল, শাকসবজি ইত্যাদি খাইতে হবে। মনকে সবসময় প্রফুল্ল রাখতে হবে। তারপরে ভালো বই পুস্তক পড়বেন, কম বেশি আল্লাহর উপাসনা করবেন, ইবাদত করবেন, হাসি খুশি থাকবেন, মনের মধ্যে থেকে কুচিন্তা পরিহার করবেন, তবেই সুস্থ থাকতে পারবেন। মহাত্মা হ্যানিম্যান স্যার, যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করে গেছেন, তিনি দেখছেন যে পাপের থেকে রোগের জন্ম হয়, তাই পাপ থেকে দূরে সারাবেন, দূরে সরে দাঁড়াবেন, ভালো কাজ করবেন, মানুষের উপকার করবেন, প্রফুল্ল থাকবেন, মনের মধ্যে কুচিন্তা পরিহার করবেন, তবেই সুস্থ থাকতে পারবেন। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পাশে রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আগাইতে পারি। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।